ভবিষ্যতে আমার ডাক্তার হওয়ার ইচ্ছা।
ঋদ্ধি ডাক্তার হতে চায়। এবার মাধ্যমিকে সে 686 নম্বর পেয়ে রাজ্যে অষ্টম স্থান অধিকার করেছে। আর একই সঙ্গে সেই সম্ভাবনাকেও সে উজ্জ্বল করেছে। কৃষ্ণনগর নুড়িপাড়ার এই মেধাবী ছাত্রটি কৃষ্ণনগর তথা নদিয়াবাসীকে গৌরবান্বিত করেছে। ঋদ্ধি দিনে 5 থেকে 6 ঘন্টা পড়াশোনা করে এই সাফল্য অর্জন করেছে। তার এই সাফল্যে বাবা মার কৃতিত্ব, একই সঙ্গে শিক্ষকদের কৃতিত্ব অপরিসীম। ঋদ্ধি পড়াশোনার সঙ্গে গেম খেলা, ছবি আঁকা করেছেন। আগামী দিনে মেডিকেল নিয়ে পড়াশোনা করতে চায় ঋদ্ধি। এদিন রেজাল্টের খবর প্রকাশিত হতে তাদের নুড়িপাড়া বাড়িতে আসেন শিক্ষক থেকে বন্ধু প্রতিবেশীরা। ঋদ্ধি মল্লিকের আমরা বক্তব্য শোনাবো, আর তার এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। মাধ্যমিকে অষ্টম কৃষ্ণনগর ঋদ্ধি ডাক্তার হতে চায়।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
সত্যি কথা বলতে সাফল্যের পেছনে তো আমার প্রাইভেট টিউশনের যে টিচাররা তারা তো অবশ্যই দায়ী। তবে তাদের ছাড়াও আমার মা বাবার অবদানটা সত্যি মানে অস্বীকার করা যায় না। কারণ আমি পড়াশোনা করতে চাই না, আর আমাকে সারাদিন আমার পেছনে লেগে থাকে, তো সেই হিসাবে সেটা খুব কঠিন কাজ। আর তার থেকেও যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে আমার দাদু দিদান, ঠাকমা দাদু, এরা আমাকে খুব ভালোবাসে এবং ভালোবাসতো। আমার ঠাকমা গত বছরই গত হয়েছেন। এরা চারজন আমাকে খুব ভালো। 5-6 ঘন্টার বেশি আমি পড়াশোনা কোনোদিনই করতে পারিনি দিনে, সেটা আমি পড়াশোনা বেশিক্ষণ করতে পারি না। অবশ্যই আমার স্কুলের আমার স্কুলের প্রধান শিক্ষক আমাকে ফোন করেছিলেন, তিনি আমাকে শুভেচ্ছা জানালেন এবং আরো অনেক টিচার আমাকে ফোন করেছিলেন, তারাও আমাকে জানালেন শুভেচ্ছা। খুব ভালো লাগলো, টিচারদের কথা শুনে খুব ভালো লাগলো। পড়াশোনা বলতে আমার সত্যি কথা বলতে ওই সিনেমা দেখা, গেম খেলা, গল্প পড়া, এগুলো। ছবি, হ্যাঁ ছবিও আঁকতাম। আমার ডাক্তার হওয়ার ইচ্ছা, তো মেডিকেল লাইনে যাব।